ঢাকা সহ দেশের ৪ বিভাগের উপর দিয়ে বইছে তাপপ্রবাহ, যা আগামী ৭২ ঘন্টায় আরও বাড়তে পারে। এ কারণে রাজধানী সহ এসব অঞ্চলে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরের উপপরিচালকের পক্ষে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেনের সই করা বিজ্ঞপ্তিতে এ সতর্কবার্তা দেওয়া হয়। এতে আরও বলা হয়েছে, ঢাকা, খুলনা, রাজশাহী ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা অব্যাহত থাকতে পারে ও বিস্তার লাভ করতে পারে। ফলে এসব অঞ্চলে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে। চলতি মাসে দীর্ঘমেয়াদী পূর্বাভাসে ৬টির মতো তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। এর মধ্যে একটি হতে পারে অতি তীব্র। এতে তাপপ্রবাহ ৪২ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করেছে আবহাওয়া অফিস। এছাড়া চলতি মাসে কয়েকটি ঝড়েরও আশঙ্কা রয়েছে। আবহাওয়ার পরবর্তী ১২ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমীর স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামী ২৪ ঘন্টায় কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলাসহ ময়মনসিংহ ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বৃদ্ধি পেতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ৫ দিনে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। এতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। তবে ১০ তারিখ থেকে আবারও বাড়তে পারে তাপমাত্রা। তাপমাত্রা আগামী ২-১ দিনেও আরও কিছুটা বেড়ে ৪০ ডিগ্রি স্পর্শ করতে পারে। এপ্রিল মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ২টি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এদিন বিকেল পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাবনার ঈশ্বরদীতে ৩৮.৫ ডিগ্রি সেলসিয়াস। ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা একই সময় পর্যন্ত রেকর্ড করা হয়েছে ৩৬ ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল বিডি ওয়েদার নিউজের সর্বশেষ খবর। এরকম লেটেস্টিং খবর জানতে আমাদের সাথে থাকুন।